কত গেছে?
আমাদের ড্রোনটা এখন বর্তমানে তিনশো চারশো মিটার চলে গেছে।
তিনশো। ও ভিডিও করি। তো গাইস আমি এতক্ষণ শুট নিছিলাম, এই জন্য আসলে ই করি নাই। আমাদের ড্রোনটা বর্তমানে আমরা একদম সেই মালিবন ওইখানে চলে গেছে, অলমোস্ট পাঁচশো সত্তর আশি এভাবে চলে যাচ্ছে, অনেক দূর যাচ্ছে, একদম মালিবন্দের শেষ মাথায় চলে যাচ্ছে। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি মালিবন তুমুলি ইউনিয়নের অন্যতম একটা সুন্দর গ্রাম মালিবন। এই এই প্রজেক্টটা হচ্ছে আমাদের সাবেক মেম্বার সাহেবের প্রজেক্ট, অনেকটুকু গেছে দেখা যায়। কি এক কিলো পর্যন্ত নিবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে এক কিলোমিটার দূরে চলে গেছে এটা অলমোস্ট, আমরা দেখতে পাচ্ছি। কিছু বলে নাকি? এনিথিং রং? আঠাইশটা বাড়তেছে আস্তে আস্তে। ঠিক আছে,
একটু ওই গাছের কারণে একটু সমস্যা হইতেছে।
আচ্ছা ঠিক আছে। তো তুমি এটা এখন, ও আচ্ছা আচ্ছা, এনিথিং রং?
ওই সিগন্যাল অ্যাডজাস্ট,
আড়াই সাড়ে দেবো নি আবার। কাছে লয়ে ভরো, কাছে লয়ে ভরো, হইছে হইছে হইছে, কাছে লয়ে ভরো ভাই, এটা ডর করতেছে আমার। ওটা হারাইলে হেন যাইতে অনেক সময় লাগবে অনেকখানি। নিয়ে ভরো, থাক, হইছে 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 ভাই, হইছে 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 হইছে। তো তুমি আজকে কি করতেছো এটা আজকে?
দাঁড়াও,
অলোকের প্রজেক্ট ফোন তো গেছো কমিয়া।
বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে ড্রোন কিনে যদি এক কিলোমিটার না নিতে পারি তাহলে সেই ড্রোন তো ফালাই দেওয়া উচিত,
ঠিক ঠিক, রাইট, ইয়া এক কিলো।
তাই না? ওকে, সিগন্যাল আর কি রিমোট কানেকশন ছেড়ে দিছে,
আচ্ছা আলা কেমনে কি করবা?
ওটা অটো চলে আসবে,
আচ্ছা
অটো চলে আসবে। আপনারা দেখতেই থাকুন, এই যে দেখতেছে দেখতেছে, যে ডিসপ্লে ক্লিক করো, ডিসপ্লে,
কি উড়াইবো আন্তাজে মিয়া। হ্যাঁ দেখতেছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখতেছি। হ্যাঁ আচ্ছা, চাইতেছে এটা ফিরতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফিরতেছে, সিগন্যাল লস্ট।
সিগন্যাল পাইছে আবার, দেখো তো আসছে।
হ্যাঁ পাবে পাবে পাবে, কাছাকাছি যখন আসবে তখন পাবে।
জিরো মিটার হয়ে গেছে, সব কিছু জিরো হয়ে গেছে, সব কিছু জিরো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
Not connection to R C.
Good.
Guys আপনারা দেখতেই থাকুন যে ড্রোন এমন একটা জিনিস,
আল্লাহ
রিমোটের কানেকশন ছাইড়া দিচ্ছে, তারপরে মনে করেন যে ও নিজে নিজে চলে আসতেছে।
যদি হারায় যায়
এই যে আপনারা দেখতেই থাকুন, এই যে
তুমি কোন সময় দিতেছে? আমার একটু ভয় লাগতেছে, কারণ এটা আমার আমার লাইফে ফার্স্ট, মানে এত দূরে আমি কখনো নেই নাই।
না ভাইয়া ভয়ের কোনো ভয়ের কোনো কারণ নাই, কিন্তু আবহাওয়াটা একটুখানি পরিবর্তন তো, এই জন্য আর কি এক কিলোমিটার যে আর কি রিমোট কানেকশন ছেড়ে দিছে।
আচ্ছা বুঝতে পারছি।
তাছাড়া আমি পনেরো বিশ দিন আগে আমি ছয় কিলোমিটার পর্যন্ত, হ্যাঁ ছয় কিলোমিটার পর্যন্ত নিয়েছিলাম।
কতটুকু নিছিলা? ও আচ্ছা, এবার পাইয়ে গেছে দেখা যাচ্ছে। ওকে,
এই যে আমাদের ড্রোন কাছাকাছি চলে আসছে, হ্যাঁ এই যে সাড়ে চারশো মিটার চলে আসছে।
অলমোস্ট পাইয়ে গেছে। ইয়া এখন ওই যে তিন মিনিট। ইয়া ইয়েস, আচ্ছা, এইটা হচ্ছে জায়গাটা, এই এই যে জায়গাটা, দাঁড়াও এবার আমরা দুইবারে শট নিই। হ্যাঁ, এই যে জায়গাটা, এটা হচ্ছে মালিবন্দের একটা সুন্দর একটা জায়গা, আমাদের বাড়ির খুব কাছে। আস্তে আস্তে এই এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা আস্তে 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 এই যে এটা হচ্ছে মালিবন্দ, এটা হচ্ছে আমাদের আমাদের এক বন্ধু আছে, বন্ধুর নাম হচ্ছে নীলরতন দাস, সে বাড়ি করতেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা। আর এই যে সাদা বিল্ডিংটায় আমরা দাঁড়িয়ে আছি, এটা আস্তে আস্তে আসতেছে, ঠিক আছে। এই যে এই সাদা বিল্ডিংটাই আমাদের।
ওই যে আমাদের ড্রোন চলে আসছে, একটু কাছাকাছি আসলে একটু দেখাবা জুম করে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া অফকোর্স ড্রোনটা আমরা আস্তে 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 অলমোস্ট ড্রোনটা চলে আসছে।
ওকে ওকে ভাই, এই যে এসে এই যে চলে আসছে।
এই যে উপরে, একটু নিচের দিকে নামো, এখানে একদম বোঝা যাচ্ছে না, একদম পাখির মতো মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, ও ও একা, ও নিজে নিজে নিচে নামবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে নিজে নিজে নিচে নামতেছে।
দেখা যাচ্ছে ওই যে ওই যে দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে, একদম ছোট, একদম ছোট। সে আস্তে আস্তে নিচে নামতেছে না, এটা মানে ওই যে back to home.
হ্যাঁ নিচে নামবে, হ্যাঁ back to home.
Okay, back to home হচ্ছে।
ও আর কি ড্রোনটা ও নিজে আর কি অটো রিটার্ন করে নিছে আর কি, নিজেকে যখন রিমোট কন্ট্রোল সাইরা দিছে তখন ও নিজেকে নিজে কন্ট্রোল করে নিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেই নিজেকে নিজে কন্ট্রোল করে নিতে।
হ্যাঁ নিজেকে নিজে কন্ট্রোল করে,
ওই কথায় আছে না, ওই যে একটা গান আছে, নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমি, রাইট, ওইরকম একটা গানের মতো।
জি জি, যে ও নিজেকে নিজে গুছিয়ে নিছে, ও নিজেই চলে আসছে, এই যে আমাদের কাছাকাছি চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে নিজে নিজে সে আমাদের কাছে কাছে আসতেছে এবং সে নিচে নামতেছে। একটু পরে আমরা এরিয়াটা দেখাবো। এখন আপাতত নিচের দিকে নামতেছে আমাদের এই ড্রোনটা, গাইস আমরা দেখতে পাচ্ছি। এবং এইটা আমরা দেখতে পাচ্ছি মারুফ যে এটাকে কন্ট্রোল করতেছে, আমাদের অত্যন্ত একজন খুবই ভালো লাগতেছে আমরা এটা দেখে।
আর ভাই এটা মনে করো যে ইয়া,
বলো মারুফ।
হুম, এটা অটো সেন্সর আছে, এই যে ও
আচ্ছা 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 আচ্ছা, অটো সেন্সর আছে, রাইট।
এই যে এই যে
এখন
এই যে দেখো। হুম,
আচ্ছা, এটাকে আমি করতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবো।
দেখে আসো তো, আমার একটা দাও তো, মানে আমি হুম করবো, এটা হতে যাবো। তুমি এটা হাতে নিয়ে, হ্যাঁ নতুন করে নাও, হ্যাঁ তুমি নতুন করে ক্লিক করবে, এটা আমার কাছে দাও। ইয়া রেডি, ক্লিক করছো?
গাইস আমাদের না না গাইস এখন আমাদের ড্রোনের সেন্সর টেস্ট করা হবে যে আমাদের নিচের সেন্সর কাজ করে কিনা। তো ভাইয়া নিচে হাত দাও।
ওকে
Wow wow, right right, সেই অসাধারণ।
ওকে, আমরা
হ্যাঁ হ্যাঁ,
ওকে আমরা আজকে আমাদের যে মানে এখানকার যে ভিউটা সেটা আমরা, আমি আসলে এত দামি ড্রোন চালাই নাই, তো এখন আমরা দেখতে পাচ্ছি।
নিচে নামো, বৃষ্টি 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 বৃষ্টি,
আচ্ছা ঠিক আছে, আমরা বৃষ্টি শুরু হয়েছে, একবার একবার নামা, এমনি নামানো যায়।
নামো নামো নামো।
হুম, তাড়াতাড়ি চলো।
কেবিল শহর এটা এটার ভিতরে ঢুকে নেবে না?
হ্যাঁ
না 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 না,
সেট ম্যান, তুমি ওইটা হলে ওই ইলেকট্রিক্যাল। হ্যাঁ, আর চেয়ারটা লয়ে পড়ো, আর কিছু লাগতো না। ওই যে চেয়ারটা, আরে এই যে চেয়ার, চেয়ার এইটা।
ভালো হয়েছে, সময় মতো ফিরে আইছে।
হ্যাঁ, সময় তো ফিরে আসেন তো, তো আমার আখা রাখতো, আকাশ ওরা তারাই তো অন্য চলতেছে। এটা অফ করো, অফ করো।
ইয়া
ও এনতে অফ করো, ঠিক আছে, ব্যাস অফ করে দাও। ভেরি গুড, মজা লাগছে ভাইয়া। কি হলো এটা?
তোমার ভিডিওটা সেই হয়েছে ভাইয়া, তুমি দেখো না ভিডিওটা।
লালই পড়ছি না, ঠিক আছে। হ্যাঁ।